Hello friends, welcome to Shimpi and mummy's kitchen. আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি বানাচ্ছি kacha amer morobba recipe। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ আর সামান্য দু তিনটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে, কিন্তু খেতে অসাধারণ হয়। এভাবে করে kacha aam দিয়ে morobba বানিয়ে কিন্তু তোমরা সারা বছর রেখে দিতে পারবে, সারা বছর রেখে খেতে পারবে, এটা কিন্তু নষ্ট হবে না সহজে। তো এই kacha amer morobbaটা আমি কিভাবে তৈরি করছি সেই রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। না কেটে পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরাও কিন্তু খুব সহজেই পারফেক্ট kacha amer morobba ঘরে বানিয়ে রাখতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। morobba বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি তিনটা aam নিয়েছি, kacha aam। এখানে প্রায় 1 কিলোর মতন aam আছে, বেশ বড় বড় সাইজের আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এই আমগুলোর চোচাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোর এদিকে চোচা ছাড়ানো হয়ে গেছে, তো আমগুলোকে এবার আমি কেটে নিচ্ছি। আর এখন যেহেতু পাকা aam উঠে গেছে আর কাঁচা আমের বীজগুলো কিন্তু বেশ শক্ত হয়ে গেছে, তোমরা আমার কাটা দেখেই বুঝতে পারছো বীজটা অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে। তো সাইড থেকে আমি আমটাকে কেটে নিচ্ছি ভালো করে। দেখো এরকম টুকরো টুকরো করে কেটে নিয়ে এবার এর থেকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর যদি আমের বীজগুলো নরম হয় তাহলে কিন্তু মাঝখান থেকে দুফালটি করে নিয়ে তারপর ছোট ছোট করে কেটে নিতে পারো। আর এর কাটটা তোমাদের পছন্দ মতো ছোট বড় লম্বা যেরকমভাবে তোমরা পছন্দ করে সেভাবে করেই কেটে নিতে পারবে। আর আজকে আমি ছোট টুকরোতে কেটে নিচ্ছি, এভাবে করে আজকে আমি morobbaটা বানাবো। আর এই morobbaটা কিন্তু খুব ভালো হয় খেতে আর খুব সহজে তৈরি হয়ে যায়। এদিকে দেখো আমগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। সবগুলো আমকে আমি এরকম ছোট ছোট টুকরোতে কেটে নিয়েছি এবং এর বীজগুলো আলাদা করে দিয়েছি। বীজগুলো কিন্তু এখানে দরকার নেই, তো এরকম ছোট ছোট টুকরোতে আমি কেটে নিয়েছি। দেখো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে টুকরোগুলো। তো এবার এটাকে আমি নিয়ে নিচ্ছি একটা কড়াইয়ের মধ্যে। সবগুলো aam আমি এই কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। এখানে আমি টোটাল 1 কাপ চিনি দেবো, হাফ কাপ দুবার দিলাম। তো 1 কাপ চিনি আমি এর মধ্যে দিয়েছি। আর আমটা খুব বেশি টক ছিল না, তাই 1 কাপ চিনি দিয়েই কিন্তু আমার হয়ে যাবে। আর aam যদি খুব বেশি টক হয় সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। এর মধ্যে 2 টুকরো দারচিনি আর দুটো এলাচ আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এলাচ আর দারচিনিটা কিন্তু অপশনাল, এটা ফ্লেভারের জন্য দিয়েছি। তোমরা যদি পছন্দ না করো তাহলে এটাকে স্কিপ করতে পারো। এদিকে এটাকে এবার আমি গ্যাসে বসিয়ে নিয়েছি। বসিয়ে আঁচটাকে একদম লো ফ্লেমে রেখেছি। রেখে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি আবারও।
দেখো 2 মিনিট হয়েছে, আমি লো আঁচে বসিয়ে রেখেছিলাম আর চিনিটা কিন্তু পুরো গলে গিয়েছে। এটাকে আবারও ভালো করে আমি একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এর মধ্যে এবার আমি ঢাকা দিয়ে দেব। 5 মিনিটের মতো লো আঁচে ঢেকে রাখবো। এদিকে 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। দেখো শিরাটার মধ্যে কিন্তু জাল উঠছে আর কিছু কিছু আমের কিন্তু কালারও চেঞ্জ হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে এর কালার কিন্তু চেঞ্জ হতে শুরু হয়ে গেছে। তোমাদেরকে আমি কিছু আম উঠিয়ে দেখালাম যে কালারটা কত সুন্দর চেঞ্জ হচ্ছে। আর এটা কিন্তু আস্তে আস্তে চিনি শিরার মধ্যে বয়েল হয়ে যাবে। আবারও এর মধ্যে আমি ঢাকা দিয়ে দিলাম। আবারও 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এদিকে দেখো শিরাটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, অনেকটা শুকিয়ে এসেছে আর আমগুলোর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এলাচ আর দারচিনি দেওয়ার কারণে কিন্তু এর মধ্যে থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এর মধ্যে আমি আর ঢাকা দেবো না, এভাবে করে এটাকে জাল করব। এদিকে আরও 5 মিনিটের মতো হয়েছে। এই মোরব্বাটা তৈরি হতে কিন্তু একটু সময় লাগে, লো আছে, একটু সময় নিয়ে তোমরা যদি করে নিতে পারো সেক্ষেত্রে কিন্তু মোরব্বাটা অনেক বেশি ভালো হয়। তো এবার এর মধ্যে থেকে আমি এলাচ এবং দারচিনিগুলো উঠিয়ে আলাদা করে নিলাম। নিয়ে এটাকে আরও কিছুক্ষণ জাল করব, শিরাটা আরও একটু শুকিয়ে যাবে। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো ভিনিগার। ভিনিগারটা এখানে আমি অন্নপূর্ণার সিনথেটিক ভিনিগার বা প্লেন ভিনিগার যেটা, সেটা ইউজ করেছি। এই ভিনিগার দেওয়ার কারণে কিন্তু মোরব্বাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না এবং চিনিটা ক্রিস্টালাইজ হবে না। আর এদিকে আমার মোরব্বাটা প্রায় রেডি হয়ে গেছে। আর আমার এই morobba recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধবদের সঙ্গে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে প্লিজ subscribe করে নিও। subscribe করে পাশে থাকা বেল আইকনে অল বাটন প্রেস করে দেবে, তাহলে আমার চ্যানেলে আপলোড করে যে কোনো নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা কিন্তু সবার প্রথমে পেয়ে যাবে। এদিকে দেখো মোরব্বাটা আমার রেডি হয়ে গেছে আর অনেকটাই ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি একটা কাচের পাত্রে উঠিয়ে নিয়েছি।
মোরব্বাটা দেখো দেখতে কত সুন্দর হয়েছে, দেখেই কিন্তু মুখে জল চলে আসছে। এভাবে করে কিন্তু বানিয়ে সারা বছর রেখে দেওয়া যাবে, এটা কিন্তু নষ্ট হবে না, সারা বছর থাকবে। আর এরকমই আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।